প্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক পদের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের সংখ্যা হচ্ছে 25টি। আমাদের এই 25টি পদের বিপরীতে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কি কি যোগ্যতা দরকার তা আমি এখানে বিস্তারিত বলে দিচ্ছি। আপনার এখানে হচ্ছে আমাদের ডেডলাইন, যেটা অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে 20 তারিখ। আর এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়। আমাদের পদ সংখ্যা আমি আগে বলেছি 25টি। আবেদন ফি হচ্ছে 223 টাকা। আবেদন শুরু হবে 21 সেপ্টেম্বর 2025 থেকে। এখানে আমি আপনাদেরকে আবেদনের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সো আপনারা এখানে থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের 20 অক্টোবর। তো প্রধান প্রশাসনিক কার্যালয়, এটা হচ্ছে প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তরের সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক পদসমূহ। তো এটা কিন্তু আপনাদের হচ্ছে একটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ, সো প্রিপারেশনটা ভালোভাবে নিতে হবে, যেহেতু এখানে একটা সহকারী পরিচালক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদের পরীক্ষা হবে। এখানে আমাদের আপনারা জানেন যে নবম গ্রেড এর স্কেলটা শুরু হয় 22,000 টাকা থেকে। আমাদের নতুন পে স্কেল আসতেছে, তখন হয়তো এটা দ্বিগুণ হয়ে যাবে। তো আমাদের এখানে পদের সংখ্যা হচ্ছে 25টি। আমাদের কি কি যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। স্নাতকোত্তর মানে হচ্ছে মাস্টার্স। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী অথবা সমমানের সিজিপিএ থাকলেই হচ্ছে, এটা সমস্যা নেই। মোট কথা আপনার হচ্ছে অনার্স পাস হইতে হবে, মাস্টার্স থাকলেও অসুবিধা নেই, অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়সের ক্ষেত্রে একটা ফ্যাক্টর, বয়স হচ্ছে 20 অক্টোবর 2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকারের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি যারা চাকরিতে আছেন, সরকারি আধা সরকারি বা স্বায়ত্তশাসিত, তারা হচ্ছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এখানে অ্যাপ্লাই করবেন। নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে সব ধরনের সরকারি বিধি বিধান অনুসরণ করা হবে। প্রথমে হচ্ছে মৌখিক পরীক্ষা, সরি, প্রথমে হচ্ছে এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে মৌখিক পরীক্ষা। এক্ষেত্রে আপনাকে যাতায়াতের জন্য এক্সট্রা কোনো টাকা বা পেমেন্ট করা হবে না। আর সর্বশেষ বলা আছে যে কর্তৃপক্ষ এই পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করতে পারে। তো আপনারা অপেক্ষা না করে দ্রুত অ্যাপ্লাই করে ফেলবেন এবং যথাযথ প্রিপারেশন নেবেন। সবার জন্য শুভকামনা।